সমাজে কিছু ভাই আছেন যাদের বক্তব্য হলো, তাদের বক্তব্যই হলো যে আমার বাবা পানির নিচে বাতি জ্বালায়, বাবা বাতাসে নেভে না, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। আসতে বলেন, আছে না নাই? চরঞ্চালে কিছু ভণ্ড পীরের আবির্ভাব হয়, আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই, হারাম নাই, গোসল নাই, মোসও কাটে না, নিচেও কাটে না। কথা বলেন ঠিক বলছেন না বেঠি? এই জন্য এই ভণ্ডদের থেকে সাবধান হবেন। কেন বলছি? বাস্তবতা আছে। কারণ নামাজ যারা পড়ে না তারা চায় যে আমার এইরকম পীরের দরবারে যাবো। কথা বলেন ঠিক না বেঠি? তাদের সুরেলা কণ্ঠের আওয়াজ আপনি ইউটিউবে সার্চ দেবেন, এখন ন্যাংটা বাবার দরবার পাবেন, তালা বাবার দরবার পাবেন। আপনি ইউটিউবে সার্চ দেবেন, শিকল বাবা লিখে দিবেন, গোটা গায়ে শিকল, শরীর গোটা শরীরে পোশাক নাই, নাম রাখছে ন্যাংটা বাবা, জটলা বাবা, বাবার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক বলছে না বেঠি? কয় সোনা চাই না, রূপা চাই না, চাই শুধু তোমারে। সোনাও চায় না, রূপাও চায় না, এমন লোক আছে? কথা বলেন আছে কেউ? কয় সোনা চাই না, রূপা চাই না, চাই শুধু তোমারে। আরে হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তো মারে রে, রহমতের ভান্ডারি মাওলা রে, রহমতের ভান্ডারি মাওলা রে। কথা বলেন ঠিক না বেঠে? সিদ্ধান্ত নেবেন, যেই দলে নামাজ নাই, যেই দলে কোরআন অধ্যয়ন নাই, হাদিস নাই, যেই দলে পর্দা নাই, হালাল হারাম তমিজ নাই, এটা পীরের দরবার নয়, এটা ভণ্ডামি, এটা শয়তানের আখড়া। কথা বলেন ঠিক বলছেন না বেঠি? তাহলে আমরা হতে চাই ধনী মানুষ। গুণ কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? শুনলাম কয়টা? প্রথমটা শুনেছি আমানু, ইমানের গুণ, ইমানদারের গুণ বর্ণনা করতে গিয়ে দুই ঘন্টা আলোচনা হয়েছে। আর দ্বিতীয় নম্বর গুণ আলোচনা করতে গেলে আরো দুই ঘন্টা প্রয়োজন। এই দুই ঘন্টা সময় নেওয়ার আর সুযোগ নেই। রাত বারোটা বেজেছে। আজকে সারা রাত ওয়াজ শোনার পর ফজরের নামাজ যদি আমরা পড়তে না পারি, তাহলে এই ওয়াজ শোনার ওই মাছ মারা সমান। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে?
সহজ ব্যাখ্যা দেব না, শুধু বলবো একটি কথা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন যেই সমাজের মানুষগুলো, যেই ওয়ার্ড, যেই ইউনিয়ন, যেই উপজেলা, যেই রাষ্ট্রের, যেই সংসদীয় এলাকার, যেই মহারাষ্ট্রের মানুষগুলো গুণ অর্জন করবে দুইটা। প্রথম হলো ইমানের গুণ, দ্বিতীয় নম্বর গুণ হলো ওয়াত্তাকাও, পরহেজগারিতার গুণ। মানে অন্তরে ভয় রবের নয় বরং রবের নয় বরং রবের, আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে। জমিতে চাষ করতে গিয়েছি, আল্লাহর ভয় না থাকিলে চাষও করব, জমি তিন শতককে চার শতকও বানাবো, এমন লোক আছে না নাই? যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় নাই সেই ব্যক্তি ব্যবসায় ওজনে কম দিবে। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় নাই অন্যের জমির আইল ঠেলবে। যেই ব্যক্তির আল্লাহর আল্লাহর ভয় তার অন্তরে নাই সেই যুবক আর একজন যুবককে ইফটিজিং করবে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমি যুবকদের উদ্দেশ্যে শুধুমাত্র একটি কথা বলেই শেষ করব। ও যুবক ভাইয়েরা, তুমি যদি শুনতে পাও তোমার সতেরো বছরের বোনটা ওয়াবদা বাজার থেকে আসতে কোনো একটা সন্তান, কোনো একটা ছেলে তাকে ইফটিজিং করেছে, তুমি জীবন থাকতে এক বিন্দু রক্ত থাকতে তুমি তাকে ছাড় দিবা না। যদি তাই হয় তুমি আর একজনের বোনকে রাস্তায় ইফটিজিং করলা, তোমাকে মনে রাখতে হবে তোমার বোন যেমন তোমার কাছে আমানত, তোমার বোন যেমন তোমার কাছে নিরাপত্তা পাওয়ার কথা, নিরাপত্তা থাকার কথা, ওই বোনটা আর একজন ভাইয়ের কাছে নিরাপত্তার স্থান। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? এই জন্য বলবো, আল্লাহর ভয় থাকলে কোনোদিন আর একজনকে ইফটিজিং করার সম্ভাবনা নাই। আল্লাহর ভয় যদি কোনোদিন কোনো বান্দার অন্তরে থাকে, যেই ব্যক্তি আল্লাহর ভয় নিয়ে চলে সেই ব্যক্তি যেমন ওজনে কম দিতে পারে না, সেই ব্যক্তি গরিব মিসকিন ইতিম বিধবাদের সম্পদ নষ্ট করতে পারে না, সম্পদগুলো আত্মসাৎ করতে পারে না। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আসে সেই ব্যক্তি কখনো কোনোদিন তার একটা স্বাক্ষরের বিনিময়ে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারে না। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? আল্লাহর ভয় নাই বলে আজকে যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে ভ্রাম্যমাণ আদালত যায়, চায়ের দোকানে, ওষুধের দোকানে, বিভিন্ন দোকানে গিয়ে দেখে ডেট এক্সপায়ার হলো কিনা, থাকলেই জরিমানা করে, মিষ্টিতে কোনো পচা আছে কিনা জরিমানা করে। প্রিয় ভাইয়ের আমার, যখনই শোনে যে ওয়াবদা বাজার ঢুকছে ম্যাজিস্ট্রেটের গাড়ি, ওরে আল্লাহ, দেখার আর টাইম নেই, সঙ্গে সঙ্গে ঝাঁপ ফেলে দিয়ে তালা দিয়ে মনে হয় যেন এক মাস থেকে দোকান খোলে না। কথা বলেন ঠিক না বেঠিক?
ভয় ম্যাজিস্ট্রেটের, ভয় মামলার, ভয় জরিমানার। কিন্তু ওই বান্দার অন্তরে যে আল্লাহর ভয় থাকতো, ওই ম্যাজিস্ট্রেটকে কুড়িগ্রাম থেকে ওয়াবদা বাজারে আসা লাগতো। তাহলে আমাদের ভয় দরকার আল্লাহর। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে, ওয়াত্তাকাও লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন আমি ওই পরিবেশে, ওই অঞ্চলে, ওই এলাকায় আসমান এবং জমিনের উন্নয়নের দরজা আল্লাহ উন্মুক্ত করে দেন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ইমানদারের গুণ অর্জন করব। সেই সাথে আমি যে যে পেশায় থাকি না কেন, সেই পেশা থাকাকালীন সময় আমি আল্লাহর ভয় অন্তরে রাখবো। যে ভয় রাখতে পারি, আমি রসুন লাগাবো বাম্পার ফলন হবে, আলু লাগাবো বাম্পার ফলন হবে, আমি ডাল লাগাবো বাম্পার ফলন হবে, আমি মাছ মারতে যাব সেখানেও অনেক মাছ পাবো, আমি ব্যবসা করব লাভ আর লাভ হবে। তবে হ্যাঁ, বলতে পারেন যে হুজুর অনেক লোক আছে নামাজও পড়ে না, তাদের ব্যবসায় অনেক উন্নতি। হ্যাঁ, তাও ঠিক আছে, আল্লাহ তাও দেন। ওই যে কথা বলেছিলাম, আল্লাহ বলেন বান্দা হালাল হারাম তো মিস করো না, তুমি বাড়তেই থাকো, বাড়তেই থাকো, বাড়তেই থাকো, খালি দাঁড়াও, উঠতেই থাকো। এমন একটা সময় আসবে, বাগতাতান বলা হয়েছে, খপ করে ধরবো আর দুনিয়ার থেকে বিদায় করে দেবো। কথা বলেন ঠিক বলছেন না বেঠি? এজন্য আসুন আমরা নিজের জীবনটাকে সাজাবো আল্লাহর কালাম দিয়ে। আমি নিজে নামাজ পড়বো, আমার পরিবারকে নামাজ পড়াবো, আমার পরিবার সদস্যকে নামাজ পড়াবো, আমি নিজে কোরআন পড়বো, কোরআন বুঝবো এবং কোরআন দ্বারা আমি নিজের পরিবার, নিজের সমাজ, নিজের রাষ্ট্রকে কোরআন দ্বারা শাসিত হোক, এই আন্দোলনে সম্পৃক্ত হব। কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা পেতে চাই, একটু হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর। হাত নামা। এই সাথে এই এলাকার যারা কবরে শায়িত আছে ওদের জন্য দোয়া হবে এবং আজকের মাদ্রাসার উত্তরোত্তর কামনা করছি। এই মাদ্রাসার থেকে এমন কিছু হাফেজে কোরআন বের হোক যারা শুধু দেশের জন্য নয়, আন্তর্জাতিক মানের একজন হাফেজ হোক। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহগারম গুনাহগারম গুনাহগার তুগাফফারম তুগাফফারম তুগাফফার। আর রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, যেই সময়ে প্রথম আসমানে বান্দার আবেদন নেয়ার জন্য তুমি চলে আসো, আয় আল্লাহ, সেই সময় তোমার কিছু গোলাম, তোমার কিছু বান্দা, তোমার কিছু বান্দিদের নিয়ে দীর্ঘ দুই ঘন্টার অধিক সময় কথা বলে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আজকে আলোচনা করেছি আসমান এবং জমিনের উন্নয়নের দরজা উন্মুক্ত দেওয়ার আশায়, পাওয়ার আশায়। আয় রব্বুল আলামিন, তোমার দরবারে আবেদন জানাই, আজকে যারা হাত তুলেছেন অনেকে বাবা হারিয়েছেন, জনম দুঃখী মা হারিয়েছেন। আয় আল্লাহ, ওই বাবা মার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। বিদেশেতে কাহারও যদি সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে জানে তাহার মা। আয় রব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো কার মা নাই, কার বাবা নাই। আয় আল্লাহ, ওই বাবা মার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমাদের বাবা মা তাদের জীবিত আছে হায়াতে তৈয়বা, সে হাতে কুল্লিয়া দান করে দাও। আয় আল্লাহ, আমার মা দুই দিন ধরে অসুস্থ, আমার মাকে তুমি শেফা দান করে দাও। সেই সাথে যাদের বাবা মা অসুস্থ আছেন শেফায় আজেলা নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, রসুলপুর এলাকার বাসী ভাইয়েরা দুই দিন ব্যাপী কোরআনের আয়োজন করেছে গো মাহবুদ, কোরআন শোনার আয়োজন করেছে। এই আয়োজনের ওসিলায় এই এলাকার যারা কবরে শায়িত হয়েছে কবরবাসীদের তুমি মাফ করে দাও। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আয় আল্লাহ, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি থাকবার কথা ছিল ডাক্তার আক্কাস আলী সরকার হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের যিনি অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, নবনের নির্বাচিত চেয়ারম্যান ভাই বাবলু ভাইয়ের আজকের এই সময়টাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যিনি আমার মাহফিল যেখানে হয় ফুল টাইম তিনি আলোচনা শোনেন, আমাকে পরামর্শ দেন, ভালোবাসেন। আয় আল্লাহ, দিনের জন্য ভালোবাসা তুমি জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, বাবা আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমার পাশে বসা আছেন উস্তাদুল উলামা সভাপতি সাহেব মাওলানা মাহবুবুর রহমানকে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, মাহফিল পরিচালনায় যিনি ছিলেন, আয় আল্লাহ, আমার মঞ্চে যারা বসা আছেন, সামনে যারা চাতক পাখির ন্যায় বসে আছেন, আমিন আমিন বলছেন, পর্দার আড়ালে মায়েরা বোনেরা যারা আমিন আমিন করছেন, সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা পয়দা করে দাও। আয় আল্লাহ, বেকার সন্তানদের জীবিকা নির্বাহের স্থায়ী সমাধান করে দাও। আয় আল্লাহ, ছাত্রদের মেধা খুলে দাও। নুরানি হাফিজিয়া মাদ্রাসার সন্তানদের মেধা তুমি উন্মুক্ত করে দাও। অল্প সময়ে যেন হিফজুল কোরআন করতে পারে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আজকের এই সাউন্ড সিস্টেম অনেক চমৎকার সাউন্ড সিস্টেম, আল্লাহ এই খেদমতকে তাদের কবুল আর মঞ্জুর করে নাও। মিডিয়ার পার্টনার হিসেবে যারা এসেছেন দিন প্রচারের জন্য তাদের কবুল আর মঞ্জুর করে নাও মাবুদ। আয় আল্লাহ, আগামীকাল যিনি প্রধান আলোচক হিসেবে থাকবেন শাইখুল ইসলাম শাইখ ভাই আসবেন, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ এই এলাকায় এমন কিছু কথা বের করার তৌফিক দিয়ে দাও যে কারণে রসুলপুরের ভাইদের দুনিয়া এবং আখেরাতে নাজাতের ওসিলা হয়ে যায়। আল্লাহ তুমি তা বের করে দাও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।